আমরা গতকাল দুজন ড্রাগ পেডলারকে আমরা গ্রেপ্তার করেছি। অ্যাকচুয়ালি গত সেপ্টেম্বর মাসে 15 তারিখ আমরা একটা বিএসএফ এর সঙ্গে একটা জয়েন্ট অপারেশন করেছিলাম, যেখানে 102 কেজি গাঁজার মতো আমরা উদ্ধার করেছি একজন এমডি মুস্তাফা, ওনার কাছ থেকে। তো আমরা ওই দিনেই একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছিলাম, যেখানে এমডি মুস্তাফা গ্রেপ্তার হয়েছিলেন, যার বাড়ি কমলনগর কৃষ্ণদুলাতে। তো এই কেসের সূত্র ধরে আমরা গতকাল দুজনকে গ্রেপ্তার করেছি। তো একজনের নাম হলো আহিদ মিয়া আর একজন হলো সমীর খান। তো তাদের দুজনের বাড়ি কৃষ্ণদুলা, কমলনগর কৃষ্ণদুলাতে। তো আজকে আমরা তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডে চেয়েছি এবং তাদের কাছ থেকে মানে আরো অনেক নাম বেরিয়ে এসেছে এখন পর্যন্ত, তো এগুলি আমরা ভেরিফাই করছি এবং এগুলি ভেরিফাই করে এবং আমরা যদি এটার কোনো এভিডেন্স বা সারবত্তা পাওয়া যায়, আমরা অবশ্যই যা লফুল অ্যাকশন নেওয়ার আমরা লফুল অ্যাকশন নেব।